আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আমার বাগানে কিছু সবজি চাষ করছি নিজেদের খাওয়ার জন্য। তো সেই সবজি চাষের উসিলায় আরো কিছু মাটি প্রস্তুত করছি, আরো কিছু সবজি লাগাবো। এই যে খালি অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ডেঙ্গা লাগিয়েছিলাম, সেই ডেঙ্গাগুলো কোনো কারণে হয়নি। তো চিন্তা করলাম জায়গাটা ফেলে না রেখে আরো কিছু সবজি লাগিয়ে দিই। এই সবজিগুলো আমরা লাগাবো একটু লম্বা সময়ের জন্য, যাতে এগুলো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পাওয়া যায়। তো যেহেতু আমাদের গরুর খামার আছে, আমরা প্রচুর জৈব সার ব্যবহার করছি। আর মাটি প্রস্তুত করার জন্য আমরা এখানে দিয়েছি কীটনাশক, ছত্রাকনাশক এবং ডিএপি সার। নীল বেগুনি যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কীটনাশক, আর কালো যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছত্রাকনাশক। আমরা এই দুইটা জিনিস মাটিতে ব্যবহার করেছি, কারণ মাটিটা যেহেতু দীর্ঘদিন যাবত এভাবে পড়েছিল, এখানে বড় বড় গাছ ছিল, এখানে মাটিতে প্রচুর পরিমাণ কীটনাশক কীট থাকতে পারে। আমরা জানি বীজ থেকে যখন একটি গাছ দুই তিন ইঞ্চি লম্বা হয়, তার কাণ্ডটা একদম দুর্বল থাকে। এই মাটিতে যে পোকামাকড়গুলো থাকে সে গাছের গোড়া খেয়ে ফেলে, তখন আর গাছটা বাড়ে না, এতে প্রচুর পরিমাণে ক্ষতি হয় এবং সময় নষ্ট হয়। আর কামরুলকে দেখতে পাচ্ছেন, সে গোবর নিয়ে আসছে। এই গোবরগুলো আমার খামারের একদম প্রথম সময়ের গোবর। এগুলো মোটামুটি এক বছরের যাবৎ রেখে দেওয়া হচ্ছে যাতে গাছের গোড়ায় ব্যবহার করা যায়। তাই গোবরগুলো পর্যাপ্ত পরিমাণে জৈব সার হিসেবে প্রস্তুত হয়েছে। যেহেতু আমরা সবজিগুলো নিজেরা খাওয়ার জন্য প্রস্তুত করছি, তাই এখানে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করছি। আমরা এর আগেও দেখিয়েছি, আমরা টমেটো বেগুন খেতে আমরা আমাদের যে ছাগল আছে, ছাগলের যে <clears throat> গোবর থাকে সেটা ব্যবহার করেছি। এখন এই সবজি যে যেখানে যেটাই লাগাচ্ছি সেখানে আমরা প্রচুর পরিমাণে আমাদের গোবরগুলো ব্যবহার করছি। তো এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা লাল শাক লাগিয়েছি, মূলা শাক লাগিয়েছি। তো এখানে আমরা চিন্তা করেছি আমরা চাল কুমড়া লাগাবো, মিষ্টি কুমড়া লাগাবো এবং লম্বা করলা লাগাবো। আমরা জানি মিষ্টি কুমড়াটা মাটির নিচেই হয়, তো সেটা আমরা নিচে দেব এবং মিষ্টি কুমড়া এবং সরি আমরা যে চাল কুমড়াটা লাগাবো এবং করলা লাগাবো সেটা আমরা জাংলায় দিব। আর লাল শাকগুলো মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমরা চার পাঁচ দিন দেখবো, চার পাঁচ দিন দেখে আমরা এখানে লাল শাক এবং মূলা শাকগুলো উঠিয়ে ফেলবো। সেখানে অন্য কোনো সবজি চাষ করা যায় কিনা সেটা দেখবো, সেটার জন্য হয়তো অন্য কোনোভাবে মাটি প্রস্তুত করব। আর এখানে যে লাঠিগুলো দেখতে পাচ্ছেন, এই লাঠিগুলো আমাদের যে টমেটো কিছু লাগিয়েছিলাম সেই টমেটোগুলো পড়ে গেছে, তো এই খুঁটিগুলো দিয়ে দিব যাতে টমেটোগুলো আবার সোজা করে দাঁড়িয়ে যায়। টমেটো কিছু চারা নষ্ট হয়েছে, তো আরো কিছু চারা আনবো দু একদিনের মাঝে, সেগুলো লাগিয়ে দিব। তো পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি। সবাই কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।